নমস্কার বন্ধুরা, রিসেন্টলি পাকিস্তানের নতুন ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রামের উপর নিষেধাজ্ঞা জারি করলো আমেরিকা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেছেন, গণবিধ্বংসী অস্ত্রের বিস্তার এবং তাদের উৎক্ষেপণের উপায়কে রুখতেই এই নিষেধাজ্ঞা চাপানো হয়েছে পাকিস্তানের ওপর এবং এই নিষেধাজ্ঞার অধীনে পাকিস্তানের সংস্থাগুলির যে কোনো মার্কিন সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারবে ওয়াশিংটন এবং আমেরিকানদের সঙ্গে তারা ব্যবসা করতে পারবে না। এ বিষয়ে অবশ্য পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ দুর্ভাগ্যজনক ও পক্ষপাতদুষ্ট এবং সামরিক অসামঞ্জস্যতা জোরদার করার লক্ষ্যে আঞ্চলিক স্থিতিশীলতার ক্ষতি করবে। মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স ছাড়াও আরও তিনটি সংস্থা যেমন Affiliate International, Under and Sons Private Limited এবং রকসাইড এন্টারপ্রাইজ এসব কোম্পানির উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের একটি ফ্লেক্সিটে জানানো হয়েছে যে পাকিস্তান ভিত্তিক এনডিসি দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম ও ক্ষেপণাস্ত্র পরীক্ষার সংগ্রহের চেষ্টা করেছে। এই প্রতিষ্ঠানটি পাকিস্তানের ব্যালিস্টিক মিসাইলের উন্নয়নের জন্য দায়ী, যার মধ্যে শাহিন সিরিজ ক্ষেপণাস্ত্রও রয়েছে। পারমাণবিক বিজ্ঞানীদের গবেষণা সংস্থা বুলেটিন জানায়, শাহিন সিরিজের ক্ষেপণাস্ত্রগুলি পারমাণবিক অস্ত্র বহনের সক্ষমতা রাখে, যা ভারত পাকিস্তান সম্পর্কে জটিলতা আরও বাড়িয়ে দিতে পারে। উল্লেখ্য, পাকিস্তান 1998 সালে প্রথম পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল, আর এর মাধ্যমে সারা বিশ্বের মধ্যে পারমাণবিক অস্ত্রধারী সপ্তম দেশ হয় পাকিস্তান। আন্তর্জাতিক পারমাণবিক বিজ্ঞানী গবেষণা সংস্থা বুলেটিনের হিসাব অনুযায়ী পাকিস্তানের অস্ত্রাগারে আনুমানিক 170টি নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে।